এই আমাদের ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আমাদের এন্ট্রি করার লাস্ট ডেট। তো আমরা থাকছি আর সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তো নমস্কার সকল দর্শক বন্ধুদের নমস্কার জানাই। তো আমাদের আজকে আমরা মিটিংয়ে মানে আজকে আমরা ভিডিওটা তৈরি করছি জিতুজুড়ী হাতি পাথর কন্টেন্ট ক্রিয়েটার যে মিট আপ আমরা চোদ্দোই ডিসেম্বর মানে ডাকা হয়েছে, অলরেডি আপনারা ব্যানারে সকলে পেয়ে গেছেন। সেই মিট আপের রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট আছে সাতই ডিসেম্বর। তো এখনো পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেন নাই তাদের উদ্দেশ্যে বলা বলা হচ্ছে আপনারা অতি তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটা করে নেন, কারণ আমার আমাদের মানে আসন সংখ্যা খুবই সীমিত, দুশো জনের বেশি কিন্তু আমরা কখনোই নিতে পারবো না, কারণ দুশো জনের বেশি হয়ে গেলে আমাদের মানে যারা আমরা কমিটির মধ্যে আছি আমাদের ব্যবস্থা মানে সব কিছু ইয়া করতে অনেক অসুবিধা হবে। সেই জন্যই আপনার বলা আছে যে যত এখনো পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেন নাই তারা সাত তারিখের আগেই রেজিস্ট্রেশনটা করে নেবেন। আর আমাদের যারা মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, ইউটিউবে কাজ করেন বা ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে, এই তিনটা প্ল্যাটফর্মের মধ্যে আপনি যে কোনো প্ল্যাটফর্মে যদি একটা প্ল্যাটফর্মে কাজ করেন তবু কিন্তু আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটার মিটআপে আসতে পারেন। এখানে ছোট বড় সকলেরই কিন্তু সমান সম্মান দেওয়া হবে। একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার যা সম্মান পাবে, বড় কন্টেন্ট ক্রিয়েটারও সেই একই সম্মানই পাবে। মানে কাউকে আলাদা চোখে দেখা হবে না, সবাইকে সমান চোখে দেখা হবে এবং সবাইকে একই সম্মানে দেওয়া হবে। সেই জন্যই আমরা কি করেছি, আমরা রেজিস্ট্রেশন ফিটা সকলের জন্য সমান রেখেছি, মাত্র দুশো টাকা রেখেছি, যাতে সকলের মানে আয়ত্তের মধ্যে হয়। দুশো টাকা রেখেছি, দুশো টাকার মধ্যে থাকছে। হয়তো অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে দুশো টাকা যে রেজিস্ট্রেশন ফি দিব, তো রেজিস্ট্রেশন ফি দেওয়ার জন্য আমরা ওখানে কি সুবিধা পাবো? তো রেজিস্ট্রেশন ফি দুশো টাকা যে দিবেন আপনি, দুশো টাকার মধ্যে প্রত্যেকজনকে আমরা মাইকিং করবো, প্রত্যেকজনকে স্টেজে উঠাবো এবং স্টেজে উঠায় নিজের নিজের আইডি প্রত্যেকজন বলবে প্রত্যেকজনকে, এবং কিছু ফেসবুক সম্বন্ধে বা ইউটিউব সম্বন্ধে বা ইনস্টাগ্রাম সম্বন্ধে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি সফলতা পাওয়া যায় সে সম্বন্ধে বলার সবাইকে কিন্তু আমরা সুযোগ দিব। আর দুশো টাকার মধ্যে প্রত্যেকজনকে ট্রফি, উত্তরীয়, আইডেন্টি কার্ড দিয়ে সম্বর্ধনা দেওয়া হবে। আর শেষে থাকছে আমাদের যে খাবারের ব্যবস্থা থাকবে, লাঞ্চ লাঞ্চ থাকবে, খাবারের ব্যবস্থা থাকবে। তো সকলে খাবার খাইয়ে তারপরে কিন্তু মানে বাড়ি আসবেন। আর একটা মানে হাতি পাথর কন্টেন্ট ক্রিয়েটার এমনিতেই একটা পিকনিকের স্পট, আর সেই জন্যই আমরা এই ডিসেম্বর মাসটা বাছিয়ে নিয়েছি যাতে করে আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটারদের একটা পিকনিকও হয়ে যায়। তো পিকনিকের মতন একটা মানে জায়গাও রয়েছে, ওখানে পার্ক রয়েছে। আর বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য সুবিধার জন্যে ওখানে এত সুন্দর মানে নদীর ধারে একটা মনোরম পরিবেশ এবং সেখানে পার্কের ব্যবস্থা আছে, রিলস বানাও, ভিডিও বানাও, ছবি তুলো, মানে সব দিক থেকেই মানে দারুণ একটা দারুণ পরিবেশ এক কথায়। তো আমি মানে হাতিপাথর কন্টেন্ট ক্রিয়েটার মিট আপ গ্রুপের পক্ষ থেকে আরও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটা করে নিন এবং এই মিট আপে সকলে আসুন, সকলের সাথে দেখা হবে। সেই বিখ্যাত নাড়ুগোপাল আসছে, বাবুরাও আসছে, তারপরে সুজাতা মাহাতো আসছে, তারপরে মিষ্টি মেয়ে আসছে, সকল ভাইরাল ভাইরাল ব্যক্তিগুলো আসছে, মামনি মাহাতো আসছে, পার্বতী মাহাতো আসছে, সকলে আসছে। তো আপনারা সকলে আসুন, সকলের সাথে দেখা হবে, একসাথে একসাথে সকলের মানে মিলেমিশে একসাথে মানে দেখা হবে। যার যে আরেকটা বিশেষ বিশেষ মানে মিট আপে থাকছে, যদি কারো ফেসবুক আইডির সমস্যা থাকে, ইউটিউবের সমস্যা থাকে, ইনস্টাগ্রামের সমস্যা থাকে, অবশ্যই আমরা আসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আসে একবার বলবেন যে দাদা আমাদের এইটা সমস্যা আছে, আমরা আমাদের যা টিম রয়েছে আমরা চেষ্টা করব যতটুকু আমরা জানার মানে যতটুকু পারি সেইখানে প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। বলার জন্য রাজীব দাকে বলার জন্য অনুরোধ করছি।
তো নমস্কার। তো আমাদের যে চোদ্দ তারিখে, ডিসেম্বরের চোদ্দ তারিখে যে মিট আপটা হচ্ছে, তার রেজিস্ট্রেশন আমরা অনেকটা এগিয়ে গেছে অলরেডি, মানে একশোর উপরে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। তা শীতকালের দিনের জন্য আমরা রেজিস্ট্রেশনটা খুব একটা বেশি নেব না, দুশো প্লাস করবো না, কারণ দুশোর মধ্যে রাখার চেষ্টা করব, যাতে সবাইকে ঠিকভাবে আমরা পরিষেবা দিতে পারি। আর এখানে আমি একটা বলবো যে কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারাই এটাতে অংশগ্রহণ করবে, কারণ এটা এমনি কোনো লোকের নয় আর কি। কারণ এটা হচ্ছে একটা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যারা করে আর কি, তাদের একটা মিটিং, এটা কোনো প্রোগ্রাম নয়। অনেকেই ভাবছে যে এটা একটা প্রোগ্রাম বটে, একটা কি বলবো গান বাজনা হবে, নাচানাচি হবে, সেরকম কিছু ব্যাপার নয়। এটা হচ্ছে একটা যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তাদের একটা মিটিং। এই মিটিংয়ে হবে যারা, তারা কিভাবে নিজের আইডি বা নিজের ইয়াকে উন্নতি করবে। আর সবাইকার অনেক অনেক কি বলবো ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি কিংবা ইউটিউব আইডির কিছু প্রবলেম থাকে আর কি। এখানে তো অনেক ভাইরাল ব্যক্তি যারা অলরেডি মানে এখান থেকে পয়সা উপার্জন করছে বা অনেক দূর এগিয়ে গেছে আর কি, তাদের কাছ থেকেও শিখে নিতে পারবে যে কি সমস্যাগুলো আছে বা কি ভাবে এগুলো তাড়াতাড়ি এগোনো যায় আর কি। তো এই সকল সমস্যার সমাধান কিন্তু এখানে হয়ে যাবে। আর যারা অনেকে নতুন, কারণ আমাদের এলাকাতে ব্যাপারটা হচ্ছে নতুন, তাহলে এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে অধিকাংশই নতুন, তাহলে তারা একটা ব্যাপারটা জেনে নিতে পারবে যে কি কি ভাবে আগলে খুব তাড়াতাড়ি এগোনো যায় আর কি। তো এখানে আমি বলবো যে যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাই আসবে, এমনি যারা দর্শক আসতে পারো, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার যারা টুকটাক কাজ করছে তারা এন্ট্রি নিয়েই এখানে আসাটা আমার মনে হয় ভালো হয়। তো এই ব্যাপারে আমি নবীনকে কিছু বলতে বলছি।
তো সকল বন্ধুকে নমস্কার। তো দুই দাদা সব কিছু বলে দিল, তো আমি একটাই বিশেষ কথা আপনাদেরকে বলতে চলেছি যে এইখানের মিট আপটা সম্পূর্ণ আলাদা। যারা নতুন নতুন ফেসবুক অথবা ইনস্টাগ্রাম বা ইউটিউবে নামছেন, কিন্তু ভবিষ্যৎটা ভাবছেন যে কিভাবে আগাবো, তো সেইটার জন্যে মিট আপ। মিট আপ ডাকা মানে শুধু ভোজ খাতে নাই, এখানে শিক্ষা পাওয়ার জন্যে। যেমন একটা টিউশন পড়াতে হয়, মাস্টার লাগে, ছেলেটা ভালো করতে হবে, মানুষ করতে হবে, তো সেরকমই ফেসবুকটা আর ইউটিউবটা আর ইনস্টাগ্রামটা সব একই ব্যাপার। তো মাস্টার আমরা বলবো নাই, আমরাই শিক্ষা দিব, যাদের প্রবলেম হবে কিভাবে আগাতে হবে সেইগুলাকে আমরা শিক্ষা দেওয়া হবে। আমাদের কয়েক দাদা বাইরে আছে। তো আর একটা বিশেষ বার্তা যে এখানে কেবলমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটার, হয়তো দুটা বা পাঁচটা বা দশটা সাবস্ক্রাইবার বা ফলোয়ার নিয়ে আপনারা নামছেন, অবশ্যই তারাই একমাত্র আসবেন। আর যারা মানে কন্টেন্ট ক্রিয়েটার নয় তারা আসতে পারেন, আমাদের বাধা নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওইখানে না গেলেই বেস্ট হবে, দাদারা তো বলেই দিল। কিন্তু সবাইকে বলবো যে আপনারা তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করুন, দুশো টাকা, এমন কোনো বেশি নয়, দুশো টাকা। সাতই ডিসেম্বর লাস্ট ডেট আছে, তো আমাদের প্রায় একশো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের সীমিত বেশি নাই, দুশো প্লাসেই নিয়ার, দুশোই নিয়ার আছে আমাদের টার্গেট, তাহলে দুশোই নেওয়া হবে, আর বেশি নেই হাতে, আর হাতেও টাইম বেশি নেই। তাই আপনারা ঝটাপট না ভিডিওটা দেরি না করে তাড়াতাড়ি আপনারা রেজিস্ট্রেশন করুন এবং স্ক্রিনের পর্দায় নাম্বার ভাসছে, নাম্বারে আপনারা কল করবেন আর ঝটাপট রেজিস্ট্রেশন করে নাও। এবার আমি আমাদের গুরুজন আছে, সেই দাদারাকে আমি দিতে চলেছি।
নমস্কার। রাজু ভাই, নবীন ভাই ও রাজীব দা প্রায় সব কিছুই বললেন মিট আপের বিষয়ে। তো আপনারা অবশ্যই তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নেবেন সাতই ডিসেম্বরের আগে, কারণ আমাদের সীমিত সীমিত সংখ্যায় আমরা রেজিস্ট্রেশন নেব এবং অলরেডি আমাদের প্রায় একশোর উপরে হয়ে গেছে। সুতরাং দেরি না করে সবাই তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নেবেন। আর এই যে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেসব বন্ধুরা কাজ করছেন তারা অবশ্যই তারা রেজিস্ট্রেশন করেই আসবেন। এবং আর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম হলো এমন একটি প্ল্যাটফর্ম, তাদের ব্যক্তিগত যে সুপ্ত প্রতিভা তুলে ধরাই হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের কাজ। এখানে এটা কোনো আমাদের বিনোদন হচ্ছে, কিন্তু বিনোদনের মতো নয়। কিন্তু অনেকেই ভাবছে যে এটা একটা বড় অনুষ্ঠান হবে, হুম এটা একটা অর্কেস্ট্রার মতো হবে, কিন্তু মোটেই তা নয়। এটা হচ্ছে ফেসবুক ফেসবুক ইউটিউব, ইনস্টাগ্রামের মিট আপ, অর্থাৎ একটা হচ্ছে মিলন ক্ষেত্র এবং একে অপরের সাথে পরিচয় বাড়ানো এবং বন্ধুত্ব, যাতে সকলের সাথে আমাদের পরিচয় হয়, বন্ধুত্ব বাড়ে, সেই উদ্দেশ্যেই এই উদ্দেশ্যই হচ্ছে এই মিট আপ। তাই সুতরাং সকলকে আরোবার বলবো, দেরি না করে অবশ্যই আপনারা সাত তারিখের আগে রেজিস্ট্রেশনটি করে নিন আর অবশ্যই আমাদের এই মিট আপে অংশগ্রহণ করুন।
আর আমাদের রেবতী কর্মকার আছে, তাকে কিছু বলার জন্য।
নমস্কার। তো আমি বলতে চাইছি যে ফেসবুকে যারা আমরা সকলে কাজ শুরু করেছি, তো মানে আমরা প্রফেশনাল মুড অন করেছি মানেই আমরা কিছু আর্নিং করার জন্য আর আমরা সকলের সাথে একটা পরিচিতি লাভের জন্য। তো এই যে আমরা ফেসবুকে যে মিলন মেলা আরও আমরা অনুষ্ঠান একটা আরম্ভ করেছি, তো এখানে আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এখানে একসাথে মিলিত হব। আর একা একা ফেসবুক প্ল্যাটফর্মে এগোনো যায় না, তাই আমরা সবাই মিলে একসাথে মিলিত হয়ে এখানে আমাদের ফেসবুক আইডিগুলোকে আর একটু গ্রো করে নিতে পারবো। তা যারা যারা এই আমাদের অনুষ্ঠানে যোগ দিতে চান, তো খুব তাড়াতাড়ির মধ্যে এখানে এন্ট্রি করে নেন। এই আমাদের ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আমাদের এন্ট্রি করার লাস্ট ডেট। তো আমরা থাকছি আর সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এখানে মিট আপে অনেক ভাইরাল পার্সন ওরাও আসবে, যেমন আমাদের নাড়ুদা আসছে, তারপর বাবুরাও, মিষ্টি মেয়ে, মামনিদি, অনেকে আসছে। সকালের সাথে আমাদের একটা মিলিত হওয়ার সুবর্ণ সুযোগ বা এত সুন্দর একটা পিকনিক স্পট, মানে যেটা আমাদের হাতিপাথরে অনেক সুন্দর একটা পরিবেশ, তো সকলে সেখানে এসে একটা পিকনিকেরও আমাদের হয়ে যাবে আর সকলের সাথে একটা মিলিত হওয়ার সুযোগ। তো সবাই এই সুযোগ হাতছাড়া করবেন না, সকলকে জানানো হচ্ছে।
হ্যাঁ, তো তাড়াতাড়ি রেজিস্ট্রেশন আপনারা করে নিন, হাতে আর টাইম নেই। সবাই তো দিদি ভাইরা এবং দাদারা তো বলে দিল, এটা একটা সুবর্ণ সুবর্ণ সুযোগ। বাস্তবেই যারা ঘরে বসে আছেন দেরি করবেন নাই, তাড়াতাড়ি চলে, আর টাইম নেই। আপনারা ভিডিওটা ছাড়া পরেই আপনারা রেজিস্ট্রেশন করে নিন, স্ক্রিনের পর্দায় নাম্বার ভাসছে। সকলকে জানাচ্ছি নমস্কার, ধন্যবাদ।